এই যে আমরা মামে সকালবেলা ঘুম থেকে উঠে কিচেনে। আম্মু কি খাবা? কি খাবা আজকে? বলো আসসালামু আলাইকুম। বলো হাই। হাই আনো, কোরিয়ান ভাষায় বলতেছে সাদা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। ইউজিন আর আমি ঘুম থেকে উঠেছি। ইউজিনের ব্রেকফাস্ট হিসাবে ওকে আমি একটা চিজ ব্রেড দিয়েছি, আর ওইখানে ছিল দুধ। অ্যাকচুয়ালি আমি শিওর না ও কতটুকু খায়। বিসমিল্লাহ বলো আম্মু, বিসমিল্লাহ বলছো? আগো মাশাআল্লাহ। খাও, আস্তে আস্তে খাও। বিহেঙ্গি প্লেনের শব্দ শুনলেই ভয় পায়। প্লেন আম্মু বি행기 집에 가고 있어। এই তো ইউজিন, আমাদের কিউট ইউজিন। আজকে সুন্দর একটা ওয়ান পিস পরাই দিছি। আম্মু তোমার মাথাটা দেখাও তো, হেয়ার স্টাইলও সুন্দর করে করে দিছি, দেখি। এই যে কিউট হেয়ার স্টাইল, একটু পরেই নষ্ট করে দিবে। চলো ইউজিন রেডি, এখন আমি রেডি হব। আমিও রেডি হয়ে গেছি। আজকে প্রচুর বৃষ্টি পড়তেছে বাইরে, কোরিয়াতে মানে বৃষ্টি যেন কমতেছেই না। You get prepare.
Are you recording yourself?
আর আমাদেরও বাজার একটু যাওয়া দরকার, বাজার সদাই তো করা দরকার খেতে হলে, তো তার জন্য যাব। দেখি গাড়িতে করে যাব তো, ছাতা নিয়ে যাব, সমস্যা হবে না। যেতে তো হবেই, খেতে হলে তো বাজার করতে হবেই। আর কোরিয়াতে এমন অবস্থা, আপনার সবজি কিনে অনেকদিন রাখা যায় না। এখানে আমাদের দেশের মতো মানে অনেকদিন স্টে করে না। সর্বোচ্চ গেলে 4 দিন 5 দিন, 5 দিনের সময় কেমন শ্যাওলা পড়ে যায় সবজির মধ্যে। তো 2-3 দিন পর পরই কেনাকাটা করতে হয় অ্যাকচুয়ালি, না চাইলেও। এখন ওর ইউজিনের দাদি, ওই যে ইউজিন দেখাই, ইউজিন অপেক্ষা করতেছে। ইউজিন আম্মু, ও ওয়েট করতেছ? হ্যাঁ তোমাকে কিউট লাগতেছে ইপ্পা। ওর ড্রেস আজকে ও নিজে চয়েস করছে। ইদানিং ইউজিন ওর ড্রেস ও নিজে চয়েস করে, নিজে ওর ড্রেস চয়েস করে তারপরে বলে ওকে পরাইয়া দিতে। এই যে ইউজিনের আব্বু, ও আমরা ম্যাচিং ম্যাচিং,
Just I wear most out.
আমরা ম্যাচ হয়ে গেছি। It's okay. এই যে নিরিবা, ইউজিন, ইউজিন আম্মু কই? ইউজিন কই?
유진아.
괜찮아. 유진아, 엄마 봐.
কাকুম।
유진아, 어디 갔어?
예쁘다, 유진이. 엄마 한번 봐.
ইউজিন ওর দাদা দাদির সাথে ছাতা।
시원하네, 쏟아져, 어머니.
ইউজিন, প্রচুর বৃষ্টি পড়তেছে 2-3 দিন ধরে।
우산 뒤에 가, 진짜? 우리 차면에. 근데 여보, 이쪽으로 좀 쳐야지. 부릉, 부릉, 부릉.
똑같은 버스라도 성격이 달라가지고
<laughs>
그렇지.
어떤 사람 천천히 가는 사람, 어떤 사람 그냥 붕붕 계속 밀고 오는 사람 있어요.
아이고 이뻐. 유진?
유진이 지금 니마 촬영한다.
바람
왜, 유진아? 왜?
할머니.
왜?
<laughs>
할머니, 왜?
유진 건주 이뻐. এখানে অনেক পানি।
찍는데.
ইউজিন ওই ইমার্জেন্সি গাড়ি দেখে বলতেছে 도와주세요। ইউজিন হেল্প মি, 도와주세요। <laughs> ও বলতেছে হেল্প মি।
가고 싶은 것 같아.
গত 2 দিনও টানা বৃষ্টি হয়েছে, তো আমরা বাজার কিচ্ছু করতে পারিনি। বাসায় মানে দরকারি কিছু ছিল, তো তাই বাজার করতে আসলাম আজকে। আর আমি এখানে টমেটোগুলো দেখে কিনে নিলাম এক বক্স। আমার মানে টমেটো দিয়ে কিছু একটা করার প্ল্যান ছিল। আর কিছু ক্যাপসিকাম, মাশরুম এগুলা কিনে নিয়েছি। ইউজিনকেও দেব সেই হিসেবে। ইউজিন মাশরুমটা একটু পছন্দ করে ভেজিটেবলের মধ্যে, এটা ও ভালো খায়। আর আমার শাশুড়িরও ওনার দরকারি যা যা ছিল ওই দিন আমরা কেনাকাটা সব করে ফেলেছি। আমাদের দরকারি কেনাকাটার পরে আমরা অ্যাকচুয়ালি এই পাশটাতে দেখলাম ওরা রাইস কেক বিক্রি করছে। এখানে বিভিন্ন ধরনের ফ্লেভার ছিল, মিষ্টি ছিল, মিষ্টি ছাড়া ছিল। আর ওই যে কমলা কালার যে ত্বকটা দেখা যাচ্ছে এটা অ্যাকচুয়ালি মিষ্টি কুমড়ার, মানে খুবই হেলদি, কোনো প্রকার এক্সট্রা কোনো সুগার দেয়া নেই।
뒤에 초보 딱 붙어 있는데.
ইউজিন আজকে ইউজিনের সিটে বসে না, কি হয়েছে ইউজিন? বাইরে বৃষ্টি পড়তেছে।
이 사람들 지금 걷고 있어. 통화 안 하네.
আমার শাশুড়ি আজকে এগ রোল বানাবে। অ্যাকচুয়ালি আমার বাসায় আসার পর আর ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছিল আমাদের ডিনার। ডিনারে আমার শাশুড়ি এগ রোল করেছিল, এটা কোরিয়ান স্টাইলের ঘেরানমারি। আর সাথে ছিল বিনি স্প্রাউট স্যুপ, আমার শাশুড়ি বানানোর কিমচি আর ভাত, এতটুকুই। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা আমি অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট রেডি করছি। হঠাৎ আমার হাজব্যান্ড বলল আজকে ব্রেড কিছু খাবে না, মানে ওকে পরোটা ব্রেড দিতে দিতে ও মানে খুবই বিরক্ত। ও বলতেছে আজকে অন্য কিছু খাবো ব্রেকফাস্টে। তো আমি চিন্তা করলাম বাসায় যেহেতু ক্যাপসিকাম তারপরে মাশরুম কিনে এনেছিলাম, ওগুলা দিয়ে ওকে জাস্ট ভেজিটেবল ফ্রাইড রাইস করে দিই। আর আমার যে বাকিটা বেঁচে ছিল এটা আমি এভাবে বক্স করে রেখে দিয়েছি।
বলো আসসালামু আলাইকুম, বলো হাই high
김치, 김치,
kimchi. তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। ও খাবে কি না জানি না, তবে আমি গুঁড়া মরিচ কিচ্ছু দিইনি, মরিচ।
따두, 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 따두,
ও বলতেছে আমিও আমিও।
매우,
মেয়েও না, আম্মু ঝাল কিচ্ছু দেয় নাই। আমার husband coffee বানিয়ে নিয়ে আসছে।
보이, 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 보이,
ওপা, you try fried rice.
어, Fried rice.
Bismillah.
비스밀라.
간, 보이,
Tasty.
It's all just vegetable.
음,
Today there is no something chicken or anything.
Tasty.
Ejin, Ejin, এখান থেকে খাও।
이거 먹어.
No, she eating from my plate. Ejin, এখান থেকে খাও আম্মু।
테이프에 막아요.
হ্যাঁ, বিসমিল্লাহ, আগে মাশাআল্লাহ। ইউজিন একটু খাইতেছে আমার ফ্রাইড রাইস আজকে। খাওয়া দাওয়ার পরে আমার হাজব্যান্ড একটু বিজি ছিল, আর এইদিকে ইউজিন, ও তো আমাকে ছাড়া থাকেই না, তো ওকে নিয়েই অ্যাকচুয়ালি থালা বাসনগুলো ধুচ্ছিলাম। বাচ্চার মায়েদের অ্যাকচুয়ালি এমনই করতে হয়, বাচ্চা যখন একদম অনেক কান্নাকাটি করে তখন সাথে নিয়ে নিয়ে কাজ করা লাগে, কাজ তো করা লাগে অ্যাকচুয়ালি। আর আমি যদি চুলার কোনো কাজ না করে, মানে গরম কিছু যদি রান্না না করি, ওই পর্যন্ত আমি ইউজিনকে আমার সাথে কিচেনে রাখি, কারণ ও মানে খুবই পছন্দ করে, মানে আমার সাথে থেকে থেকে একসাথে খেলা করাটা ওর মনে হয় খুব ভালো লাগে। তাই যতক্ষণ পর্যন্ত গরম কিছু ইউজ না করি ওকে আমি কিচেন আমার সাথে রাখি। আর যখন আমি চুলার কাজ করি ওকে তখন ওর আব্বু নয়তো ওর দাদির কাছে বলি ওকে রাখার জন্য। আর ইউজিনের এই খেলনাও ছিল, মানে ভেজিটেবল, তারপরে পিৎজা, মানে কিচেন টাইপের খেলনা, ওকে এগুলা এনে দিয়েছি। আমি বলছি যে তুমি আমার মতো এগুলা করো। ইউজিনও আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল, ও মানে পছন্দ করেছে, মানে একসাথে আমিও কাজ করছি, ও খেলছে, মনে হয় ওর ভালো লেগেছে।
미안.
Sorry বলতে হবে না, ও এই
아까.
কি হয়েছে আম্মু, it's okay. এটা এরকম শব্দ হয় দেখে আমাকে বলতেছে সরি, কোরিয়ান ভাষায় বলতেছে সরি মিয়ান। আম্মু তুমি খেলো, it's okay.
아.
It's okay. বাচ্চার আম্মুদের এই অবস্থা, বাচ্চা নিয়ে নিয়ে সব করতে হয়। It's okay জিন, তুমি খেলো ওকে? নেই, ও অ্যান্সার করছে হ্যাঁ। ইউজিন একটু আগে খেলা করছে, আমি যখন থালা বাসন ধুইতেছিলাম। পিৎজা আম্মু, ওর খেলনার মধ্যে পিৎজা ছিল, ওইটা দেখে ও বলতেছে পিৎজা নামি নামি। তো হ্যাঁ আনাজ ইউজিনকে অ্যাকচুয়ালি লাঞ্চে অন্য কিছু দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু ও খেলতে খেলতে যেহেতু পিৎজা পিৎজা করতেছিল, আমি ভাবলাম বাসায় পিৎজা আছে ওইটাও রেডি করে দেই। ও মাঝে মধ্যে এই পিৎজাটা খায়। এই পিৎজাটার মধ্যে শুধু চিজ আর রসুনের একটু ফ্লেভার দেয়া, that's it. দুই ধরনের চিজ দেয়া আছে। আর এই পিৎজাটা অ্যাকচুয়ালি রেডি করতে বেশি সময়ও লাগে না, এয়ার ফ্রাইতে দিয়ে জাস্ট সময় সেট করে দিলেই হয়ে যায়। আর আমি এই কাজটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডই করে, আমি এখনও করে আসার পরে এয়ার ফ্রায়ার এখনও ইউজ করিনি, ওই করে, কারণ এটা খুব ইজি, ওর বেশি সমস্যা হয় না। তো আমিও বলি করুক, কারণ মিলেমিশে অ্যাকচুয়ালি কাজ করা উচিত। আর এটা ছিল পরের দিনের ভ্লগ। পরের দিনের আকাশ হচ্ছে এমন পরিষ্কার, খুব গরম ছিল, মানে বৃষ্টি যে ঝুম বৃষ্টি হয়েছে 3 দিন, ওটা বোঝাই যাচ্ছে না। অ্যাকচুয়ালি পিৎজাটা 3 মিনিটে হয়ে গেছে, ওইটাই আমি দেখাচ্ছিলাম হাত দিয়ে। আর এখানে কিমচি, আমার শাশুড়ি বলল যে আজকে কিমচি ফ্রাইড রাইস আমি করতে পারবো কিনা, তো আমি বললাম যে হ্যাঁ করতে পারবো, সমস্যা নেই। অ্যাকচুয়ালি কিমচি ফ্রাইড রাইসটা খুবই ইজি করা, আর আমি অনেকবার করেছি, তো আমার কাছে এখন খুবই ইজি হয়ে গেছে অ্যাকচুয়ালি। আর এটা হচ্ছে আমার শাশুড়ি আমাকে কিমচির অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছে, কারণ আমি না কিমচিটা যখন আমি একা দেই কম দিয়ে ফেলি, তাই আমার শাশুড়ি বলে নেক্সট ডে আমি একটু মানে বেশি করে দিয়ে দিব, তুমি দিও। আমার কাছে মনে হয় কি কিমচিটা বেশি, কিন্তু যখন খেতে যাই অ্যাকচুয়ালি কম পড়ে যায়। তো উনি আমাকে কিমচিটা দিয়ে দিয়েছে। আর আমার কিমচি ফ্রাইড রাইসের রেসিপির ভিডিও আমার চ্যানেলে আছে, তাই আজকে আমি অ্যাকচুয়ালি শেয়ার করিনি। আপনাদের যদি মানে কিমচি ফ্রাইড রাইসের রেসিপিটা দরকার পড়ে একটু কষ্ট করে আমার চ্যানেলে খুঁজে নিলেই হবে, টাইটেলে পেয়ে যাবেন। আর এখানে আমার রান্নাও শেষ, আমি ডিম ভেজে নিচ্ছি, কারণ ফ্রাইড রাইসের সাথে এগ ফ্রাই ভালো লাগে।
이번에 얌얌이해.
এই আর খাবা না?
하이 초코야. 하이 코카야.
বেবুল্লা
그래.
안 먹어? আর খাবে না।
유진이가 계란 남은 밥 조금 주고 우리는 많이 먹어요. <laughs> 잘 먹겠습니다. 맛있게 먹. 응? 응?
라고.
응, 유진아 너무 맛있다.
아이고.
응? 유진이한테 줄까?
খাওয়া দাওয়ার পরে অ্যাকচুয়ালি এই স্ন্যাক্সটা আমাদের বাংলাদেশের চিপসের মতো দেখা যাচ্ছে। এটা কে কে খেয়েছেন? মানে এটা কাঁচাটা কিনে এনে বাসায় ভাজা যায় এরকম দেখা যায়। এটা সাইজে একটু ছোট আর মজা ছিল। আমি অনেকদিন পরে অ্যাকচুয়ালি কোরিয়াতে এটা খেয়েছি।
গরিলা, গরিলা কেমন করে আম্মু? বুঝলেন, গরিলা আম্মুকে দেখাও। গরিলা, গরিলা কেমন করে?
거기야.
Gorilla, ও কুং কুং।
콩.
ও হঠাৎ করে বলতেছে গরিলা এরকম করে। মাশাআল্লাহ আম্মু।
এই যে পিজা, এই যে রাগ করছে, এই যে পিজা, একটু রাগ করে দেখাও আম্মুরে। এই যে ধাসি পিজা, পিজা।